Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
চলে এসেছি আজকে আবার একটা সেন্টার থেকে ডিউটি। আজকের এসেছি রাজ অ্যাপার্টমেন্টের এখান থেকে, বাসধনের এখান থেকে সাইকেল নিয়ে সকালবেলায় চলে এসেছি। তো আজকের গাড়ি চালাবো Swift ডিজায়ার। এই Swift ডিজায়ারটা নিয়ে যাব, পার্টি বলে কোথায় আপনাদেরকে পরের ভিডিওটা দেখাচ্ছি। Okay bye. Finally বস, আমি চলে এসেছি বাসধনী থেকে। আপাতত আমরা এসেছি ফর্টি ফাইভের দিকে। ফর্টি ফাইভে ওনারা এসছে একটা শ্রাদ্ধ বাড়ি খাওয়ার জন্য। তো চালানোর সময় তো আপনাদের ভিডিওটা দেখাতে পারি না, তাই এখানে এসে দেখালাম। তো আপাতত আপনাদের একটু গাড়ির ভেতরটা দেখাচ্ছি, আপনারা পাশে থাকুন। তো ফাইনালি বস, এই হলো চাবিটা, আর গাড়ির ভেতরটা আপনাদের দেখাচ্ছি। গাড়ির ভেতরটা এই যে। ফাইনালি বস, তোমাদের দেখানো হয়ে গেছে গাড়ির ভেতরটা কেমন। তো আবার এখান থেকে ওনাদের যখন খাওয়া দাওয়া হয়ে যাবে তখন ওনারা আবার বাসধ্বনির দিকে ওনাদেরকে ছাড়তে হবে। তো আপাতত বাই। ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর একটু ফলো করে দেবেন। আপাতত আমার ভিডিওটা শেষ, bye।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste.